আইপিএল থেকে ডাক না আসলেও ইংল্যান্ডের ঘরোয়া cricket NatWest T20 blast থেকে ঠিকই ডাক পড়েছে শরীফুল ইসলামের। বাংলাদেশের এই পেসারকে পেতে চাইছেন টুর্নামেন্টে অংশগ্রহণকারী দল এসেক্স। বর্তমানে পেস বিপ্লব চলছে বাংলাদেশে। ক্রিকেটের উত্থান হওয়া দেশ থেকে ডাক পাওয়া তেমনই হয়তো প্রমাণ করে। শরীফুলের সম্মতি আর বিসিবির এনওসি, এই দুই ঠিক থাকলে ইংল্যান্ডের ঘরোয়া টুর্নামেন্ট মাতাতে দেখা যেতে পারে এই বাংলাদেশিকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। না, আইপিএল না, তবে ঠিক শরীফুলকে বেছে নিয়েছে ক্রিকেটের উত্থান হওয়া দেশ ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটের টি-20 আসর। বাংলাদেশের বাঁহাতি পেসার শরীফুল ইসলামকে ইংল্যান্ডের ঘরোয়া টি-20 প্রতিযোগিতা ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্ট, যা বর্তমানে ভাইটালিটি ব্লাস্ট নামে পরিচিত, সেখানে এসেক্সের হয়ে খেলার প্রস্তাব পেয়েছেন তিনি, যা নিঃসন্দেহে শরীফুলের জন্য একটি ভালো খবর। সবকিছু ঠিকঠাক থাকলে এবারের আসরে এসেক্স এর হয়ে দেখা যেতে পারে এই বাংলাদেশি তারকা ক্রিকেটারকে। বর্তমানে বিপিএলে চট্টগ্রামের হয়ে মাঠ মাতাচ্ছেন এই পেসার। এরই মধ্যে ডাক আসে ইংল্যান্ডের ঘরোয়া cricket থেকে। সবকিছু ঠিকঠাক থাকলে মে মাসের 29 তারিখ থেকে মাঠে গড়াতে যাচ্ছে এই টুর্নামেন্টটি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছেন না Shoriful. Performance up to the mark না থাকায় নির্বাচকদের চূড়ান্ত তালিকায় জায়গা পাননি তিনি। বর্তমানে বাংলাদেশে পেস বিপ্লব চলছে, কাকে রেখে কাকে নেবেন এমন এক দ্বিধাদ্বন্দ্বের মধ্য দিয়ে যেতে হয় সিলেক্টরদের। শরীফুলের ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে চান্স পাওয়া যেন সেটিই প্রমাণ করে। চট্টগ্রামের হয়ে মোটামুটি ভালোই করে যাচ্ছেন তিনি। শেষ ম্যাচে সিলেটের সাথে অসাধারণ এক স্পেল করেছেন তিনি, নিয়েছেন 4-4টি উইকেট, যেন একাই চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন সিলেট ব্যাটিং লাইন আপকে। এমন শরীফুলকেই তো দেখতে চায় বাংলাদেশের মানুষ। শরীফুল একসময় বাংলাদেশের হয়ে সেরা পারফরমেন্সটাই উপহার দিয়েছিলেন, বিশ্বকাপেও ছিলেন তুরুপের তাস। তবে সেই শরীফুলকে ইনজুরি যেন কিছুটা খেই হারা করে দিয়েছে। ইনজুরি একটা খেলোয়াড়ের জীবনের সাথে বেশ ভালোভাবেই জড়িত, এটিকে এড়িয়ে যাওয়ার খুব একটা সুযোগ নেই। তবে শরীফুল চেষ্টা করেছেন বেশ ভালোভাবেই নিজেকে মানিয়ে নিতে। এসেক্সের প্রস্তাবে তিনি যদি সম্মতি দেন এবং বিসিবি থেকে অনুমতি মেলে, তবে এবারের আসরটাকে রাঙিয়ে রাখতে শরীফুল হয়তো মোটেও কার্পণ্য করবেন না। নিজেকে ফিরে পাওয়ার মিশনে ইংল্যান্ডের এই আসর হতে পারে তার জন্য ভালো মঞ্চ।